প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা যারা অরিজিনাল টাইগার মুরগির একদিন দুই দিন বয়সে বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আমার কাছে 2 দিন 3 দিন বয়সে টাইগার মুরগির বাচ্চা আছে, পাশাপাশি আমার কাছে 26 দিন বয়সে টাইগার মুরগির বাচ্চা আছে, দুইটা ভ্যাকসিন করা। কোয়েল পাখির বাচ্চা আছে, তিথি মুরগির বাচ্চা আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে। চাইলে গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমার খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এই যে এখানে প্রায় 150 পিস বাচ্চা আছে, 150 পিস। আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। এগুলার বয়স আজ 2 দিন। আপনারা চাইলে এগুলা বোর্ডিং চলতেছে, আপনারা চাইলে বোর্ডিং থেকে নিতে পারবেন। আবার মেশিনে ডিম আছে, চাইলে কিছুদিন পরে আরও জিরো বাচ্চা নিতে পারবেন। আর বাচ্চাগুলো সাইজ দেখতেই পারতেছেন, বাচ্চাগুলো অনেক সুন্দর সাইজ আছে ইনশাল্লাহ। কয়েকটা কালার আছে টাইগার। আপনারা যদি কেউ টাইগার মুরগির বাচ্চা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আমার কাছে অ্যাভেলেবেল ডিম বাচ্চা আছে, আপনারা চাইলে নিতে পারবেন। কোয়েল পাখির ডিম বাচ্চা নিতে পারবেন, তিথি মুরগির ডিম বাচ্চা নিতে পারবেন। পাশাপাশি টাইগার মুরগির 26 দিন বয়সের বাচ্চা আছে, ভ্যাকসিন দুইটা কমপ্লিট করা আছে, আপনারা চাইলে ওইগুলো নিতে পারবেন। আপনাদের 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস, যার যেরকম লাগে এরকম নিতে পারবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। চাইলে খামার দেখা ডিম বাচ্চা নিতে পারবেন, চাইলে গাড়ির মাধ্যমেও আমার কাছ থেকে নিতে পারবেন। আর সাধারণত টাইগার মুরগির রোগ বালাই একেবারেই কম, যেহেতু টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আর বিশেষ করে টাইগার মুরগি আপনারা 1 মাস পর্যন্ত জিরো ফিট খাওয়াবেন, এরপরে যে কোনো আদার খাওয়াইতে পারবেন। শাক সবজি, গম, ধান, গম, ভুট্টা সব খাওয়াইতে পারবেন। এরা সব কিছু খেয়ে থাকে 1 মাস বয়সের পরে। 1 মাসের আগে সোনালি স্ট্যাটাস খাওয়াইবেন। আশা করি আরও যদি কোনো পরামর্শ লাগে বাচ্চা নেওয়ার পরে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। বোর্ডিংয়ে কী কী ওষুধ দিতে হবে এগুলো জানতে পারবেন, বোর্ডিংয়ের পরে কী কী দিতে হবে এগুলো জানতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করলে সব কিছু জানতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।